নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি পেঁপের একটা নিরামিষ রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা পেপের ঘন্ট বলা যেতে পারে। এই পেপের ঘন্ট বানানোর জন্য একটা ছোট পেঁপে ভালো করে ছুলে নিয়েছি, আর লাগবে দুটো আলু এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। সবার প্রথমে পেঁপেটাকে একটু ঘষে নিতে হবে, ঘষে বা মিহি করে কুড়িয়ে নিলেও হবে। পেঁপেটা মিহি করে কুড়ানো হয়ে গেছে। আমি একটা সসপ্যানে বসিয়ে দিয়েছি, একদম খুব মিহি। আর এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য জল, হাফ কাপেরও কম জল দেবো। পেঁপে থেকেও জল বেরোবে, একটু সেদ্ধ করে নেব। এইভাবে পেঁপেটা একটু সেদ্ধ করে নিলে খুব তাড়াতাড়িও হবে, ভীষণ টেস্টি হবে রান্নাটা। দু মিনিট পেঁপেটা ফুটতে ফুটতে অনেকটাই নরম হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দেবো পুরো রান্নাটা হওয়ার জন্য। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। সবার প্রথমে আলুটা একটু ভেজে তুলে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, কেটে রাখা আলুগুলো এই সময় দিয়ে দিচ্ছি ভাজার জন্য। একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে দিয়ে দেবো সামান্য নুন আর হলুদ, অল্প করে নুন, একটু হলুদ গুঁড়ো। আলুটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরকম লাল করে একটু ভেজে নিতে হবে। এবার এই কড়াইতে একটু তেল দিয়ে দিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে একটা তেজপাতা একটু চিড়ে দিয়ে দিলাম, আর দেবো গোটা জিরে ফোড়ন।
ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে আদা বাটা। বড় চামচের এক চামচ আদা বাটা দিচ্ছি। এই আদার বাটিতে সামান্য একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই ছোট্ট চামচে এক চামচ জিরে পাউডার। খুব বেশি মশলা লাগে না এই সবজিটাতে, খেতে ভীষণ টেস্ট হয়। আর দিয়ে দেবো সামান্য একটু নুন, টেস্ট অনুযায়ী নুন দিতে হবে। হলুদ পাউডার, ভালো করে একটু মিক্স করে কষিয়ে নেবো। খুব সামান্য একটু রেড চিলি পাউডার, দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সবটা দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো এই কষানোর সময় দিয়ে দিতে হবে। মশলার সাথে আলু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার পেঁপে সেদ্ধটা জল সমেত দিয়ে দেবো। এই জলে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আলুটা সেদ্ধ হতে হতে একটু গরম মশলা বেটে নিতে হবে। এক টুকরো দারচিনি, তিনটে এলাচ, দুটো লবঙ্গ শিলনোড়ায় বেটে ফেলবো। এই রান্নায় গরম মশলা বাটাটা ব্যাপক লাগবে, কেনা মশলা এই টেস্টটা আসবে না। এইভাবে ফুটতে ফুটতে আলু সেদ্ধ হয়ে গেছে। আর দিয়ে দেবো এই সময় গরম মশলা যেটা বেটেছিলাম, বাটা গরম মশলাটা, আর এক চামচ ঘি। এবার দেব এক চামচ চিনি।
ভালো করে মিক্স করে ফেলবো। এরকম একটু ড্রাই ড্রাই করে নামাতে হবে। আর নামানোর আগে নুন ঝাল মিষ্টিটা একটু দেখে নিতে হবে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে নিরামিষ পেপের ঘন্ট বানিয়ে গরম গরম রাইস রুটির সাথে সার্ভ করুন, দারুণ লাগবে খেতে। আর বাড়িতে যারা পছন্দ করে না পেঁপে, তারা একদম বুঝতেই পারবে না যে এটা পেঁপের ঘন্ট। প্রত্যেকেই খুব ভালো খাবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.